তো আজকে বানাচ্ছি আমি আমলক্ষীর আচার। তো আচারে কি কি মশলা দেব ভিডিওটা শেয়ার করব। তো দেখা হচ্ছে একটু পরে।
তো এখানে নিয়ে নিয়েছি আমি 1.5 কিলো আমলক্ষী। আমলক্ষীগুলোকে আমি গরম জলে হালকা সেদ্ধ করে নেব। তো এখানে আমি ঠান্ডা করতে দিয়েছি আর ভালো করে ধুয়েও নিয়েছি, ধুয়ে নিয়েই সেদ্ধ করতে দিয়েছি। তো এরপর আমি বীজগুলো বের করে নিয়েছি, ছাড়িয়ে নিয়েছি। এবারে একটু শুকিয়ে নেব, হালকা হলুদ মেখে আমি রোদ্রে শুকিয়ে নেব। এবার আমি ছাদে মেলে দিয়ে আসবো। আর শুকোনোর পরে ছোট ছোট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে আমি মশলা ভেজে নিয়ে পেস্ট করেছি। নিয়েছি জিরে, ধনিয়া, মেথি, কালো জিরে, নিয়েছি আজওয়াইন, শস্য, মৌরি। এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ। আমলকি কাঁচা খেলে যেরকম ভীষণ টক, কিন্তু আচার বানানোর পরে সেরকম টক হয় না। আর এখানে নিয়ে নিয়েছি ভিনিগার, ভিনিগারের সাথে নিয়ে নিয়েছি হিং। হিংটা দিলে টেস্ট হয় আচারটা। তো হ্যাঁ বন্ধুরা, তেলটা কিন্তু গরম করে ঠান্ডা করে নিয়েছি। এরপর মশলার সাথে আমলক্ষীর টুকরোগুলো একসাথে মিশিয়ে ভালো করে তারপরে কন্টেনারের মধ্যে রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছ আচারের কালারটা খুবই সুন্দর এসছে। আমি কিন্তু ভিনিগারও দিয়ে দিয়েছি। ভিনিগার দিলে আচার নষ্ট হওয়ার কোনো চান্স থাকে না। তো কেমন হয়েছে বন্ধুরা তোমরা অবশ্যই বলো।
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, Nomi Vlogs চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Please subscribe my channel. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.